আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা অনেক ধরনের যোদ্ধা দেখতে পাবো, কিন্তু যদি কথা হয় মুসলিম যোদ্ধাদের সম্পর্কে তাহলে পৃথিবীর ইতিহাসে এমন অনেক মুসলিম যোদ্ধা রয়েছে যাদের শুধুমাত্র নাম শোনা মাত্রই পৃথিবীর সবাই ভয়ে কাঁপতে লাগতো। আর এইসব মুসলিম যোদ্ধারা তাদের সাহস এবং শক্তি দিয়ে পুরো পৃথিবীতে তাদের নাম ছড়িয়ে দিয়েছিল। তারা একটি ছোট্ট দেশ যুদ্ধের মাধ্যমে বড় দেশে রূপান্তরিত করেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো পৃথিবীর ইতিহাসে সবথেকে সেরা 10 জন মুসলিম যোদ্ধার সম্পর্কে, যাদের নাম শোনা মাত্রই শত্রুপক্ষের বুক কাঁপতে শুরু করে দিত। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো 10 নম্বর অবস্থানে রয়েছে মোহাম্মদ দ্য কনকিউরার। পৃথিবীর ইতিহাসে সেরা 10 মুসলিম যোদ্ধার মধ্যে 10 নম্বর অবস্থানে রয়েছে মোহাম্মদ দ্য কনকিউরার। এই যোদ্ধাকে অনেক মানুষ সুলতান মোহাম্মদ ফাতেহ নামও জেনে ও চেনে থাকেন। এই বীর যোদ্ধা অটোমান সাম্রাজ্যের একজন সুলতান ছিলেন। অটোমান সাম্রাজ্যের সবথেকে শক্তিশালী এবং সাহসী সুলতান বলা হতো সুলতান ফাতেহকে, কেননা তিনি যে কাজটি এই পৃথিবীতে করেছিলেন এর আগে কোনো সুলতান সেই কাজটি ইতিহাসে গড়তে পারেনি। এই বিখ্যাত যোদ্ধার আগে বাইজেন্টাইনদের হারিয়ে কুস্তুনতুনিয়া জয় করতে পারবে কোনো সুলতানই পারেনি। সুলতান মোহাম্মদ ফাতেহ 1453 সালে বাইজেন্টাইনদের হারিয়ে কুস্তুনতুনিয়াকে জয় করেছিলেন, আর এই কুস্তুনতুনিয়াকে বর্তমান সময়ে ইস্তাম্বুল নাম অনুসারে জানা হয়ে থাকে। তিনি অটোমান সাম্রাজ্যের একমাত্র সুলতান ছিলেন যিনি বাইজেন্টাইনদের পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলেন, আর এই সুলতানের কারণেই অটোমান সাম্রাজ্য আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছিল। এরপর 9 নম্বরে যে যোদ্ধার নাম রয়েছে তিনি হলেন সুলতান বাইবার্স। পৃথিবীর ইতিহাসে সবথেকে শক্তিশালী এবং বীর মুসলিম যোদ্ধাদের মধ্যে 9 নম্বর অবস্থানে রয়েছে সুলতান বাইবার্স। আর এই মুসলিম যোদ্ধার সম্পর্কে বেশিরভাগ মানুষই তেমন জানেন না, খুবই কম মানুষ আছেন যারা এই যোদ্ধার সম্পর্কে জেনে থাকেন। ইতিহাসে খুবই কম এমন যোদ্ধা রয়েছে যারা মঙ্গোলিয়ানদের হারিয়েছেন, যেমন আলাউদ্দিন খিলজি মঙ্গোলিয়ানদের হারিয়েছিলেন। আর এই লিস্টে সুলতান বাইবার্সের নামও এসে থাকে। এই সুলতানকে আবার অনেকে মানুষ রুকনুদ্দিন বাইবার্স বলেও ডেকে থাকেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বিখ্যাত যোদ্ধা মিশরের একজন সুলতান ছিলেন। তার কাহিনীটি কিছু এমন ছিল যে যখন তিনি ছোট ছিলেন তখন মঙ্গলরা তাকে ধরে ফেলেছিল আর তাকে কৃতদাস হিসেবে বিক্রি করে দিয়েছিল। কিন্তু মঙ্গোলিয়ানরা এটা জানতো না যে যে ছোট্ট ছেলেকে তারা কৃতদাস হিসেবে বিক্রি করেছে সেই ছেলেটি তাদের রাজ্য ধ্বংস করে ফেলবে। এরপর 1240 সালে তিনি মিশরে গিয়ে পৌঁছান আর সেখানে গিয়ে একজন কমান্ডার হিসাবে কাজ করতে শুরু করে দেন। আর এই বীর যোদ্ধা তিন তিনবার ক্রুসেডার্সকে হারিয়েছিলেন এবং মঙ্গলদের হারিয়েছিলেন আঞ্চলিক যুদ্ধে। প্রথমে তিনি একজন কৃতদাস ছিলেন, পরবর্তীতে তিনি একজন সুলতানে রূপান্তরিত হন। এবার আপনারা বুঝতে পারছেন যে একজন কৃতদাস থেকে একটি দেশের রাজা হওয়া কতটা কঠিন বিষয়। এরপর পরবর্তীতে 1277 সালে তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যান।
এরপর 8 নম্বর যে মুসলিম যোদ্ধার নাম উঠে আসে তিনি হলেন আর্তাগাল গাজী। পৃথিবীর ইতিহাসে সেরা মুসলিম যোদ্ধাদের মধ্যে একজনের নাম হচ্ছে আর্তাগাল গাজী। সমগ্র পৃথিবীতে হয়তো এমন খুবই কম মানুষ রয়েছে যারা এই আর্তাগাল গাজীর সম্পর্কে জানেন না, কেননা তার জীবন নিয়ে যে ড্রামা সিরিজ তৈরি করা হয়েছে সেটি পুরো পৃথিবীবাসীর জন্য একটি জনপ্রিয় ড্রামা সিরিজ। 1188 সালে আর্তাগাল গাজী জন্মগ্রহণ করেছিলেন আর আর্তাগাল গাজী তার ছোট একটি গোষ্ঠীকে পুরো পৃথিবীব্যাপী পরিচয় করিয়ে দিয়েছিলেন। বলা হয়ে থাকে যে আর্তাগাল গাজী যখন জন্মগ্রহণ করেছিলেন তখন মুসলিমদের পরিস্থিতি খুবই একটা ভালো ছিল না, মানে মুসলিমদের পরিস্থিতি খুবই খারাপ ছিল। তিনি তার সাহস এবং শক্তি দিয়ে অটোমান সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন আর পরবর্তীতে অটোমান সাম্রাজ্য তার ছেলে ওসমান গাজী প্রতিষ্ঠা করেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে উসমানী সাম্রাজ্য 600 বছর ধরে শাসন করেছিল। আর্তাগাল গাজীর মূল উদ্দেশ্য ছিল ইসলামকে পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়া এবং তার এই স্বপ্ন পূর্ণ করেছিলেন তার ছেলে ওসমান এবং তার পরবর্তী প্রজন্ম। তো যাই হোক, আপনাদের মধ্যে কেউ যদি আর্তাগাল গাজী সিরিজ দেখে থাকেন তাহলে তারা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরপর ইসলামিক মোস্ট পাওয়ারফুল ওয়ারিয়ার্সের মধ্যে 7 নম্বরে যার নাম উঠে আসে তিনি হলেন তৈমুর লং। পৃথিবীর বিখ্যাত মুসলিম যোদ্ধাদের মধ্যে সপ্তম অবস্থানে রয়েছে তৈমুর লং। এই বীর মুসলিম যোদ্ধা 14 শতকের দিকে তুর্কি এবং মঙ্গলদের কমান্ডার ছিলেন। তিনি তার সময়কালে পুরো পৃথিবীর একজন সেরা মুসলিম যোদ্ধা ছিলেন। অবাক করার বিষয় এটি হচ্ছে যে তিনি মাত্র 6 বছর বয়সে ইরাক, ইরান, তুর্কি সহ হিন্দুস্তানের বেশ কিছু জায়গা দখল করে নিয়েছিলেন। বলা হয়ে থাকে যে তৈমুর লং তার সারা জীবনে একটি যুদ্ধ পর্যন্ত হারেননি। পৃথিবীর ইতিহাসে সফল সুলতানদের মধ্যে তাকে অন্যতম একটি যোদ্ধা মনে করা হয়ে থাকে। এরপর 6 নম্বর সেখানে রয়েছে মোহাম্মদ বিন কাসিম। পৃথিবীর ইতিহাসে সবথেকে সেরা মুসলিম যোদ্ধাদের মধ্যে 6 নম্বর অবস্থানে রয়েছে মোহাম্মদ বিন কাসিমের নাম। এই বীর মুসলিম যোদ্ধা পৃথিবীর ইতিহাসে প্রথম মুসলিম যোদ্ধা ছিলেন যিনি ভারতীয় মহাদেশে প্রথম পা রেখেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে মোহাম্মদ বিন কাসিম একজন জেনারেল ছিলেন যিনি সিন্ধু নদী এবং পাঞ্জাবের উপর কবজা করেছিলেন। সিন্ধু রাজ্যের সর্বশেষ রাজা দায়েরকে হারিয়ে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেছিলেন। মোহাম্মদ বিন কাসিমকে শুধুমাত্র ইসলামের ইতিহাসই নয়, পুরো পৃথিবীর ইতিহাস অন্যতম সেরা একজন জেনারেল হিসাবে মানা হয়ে থাকে। এরপর 5 নম্বর অবস্থানে রয়েছে হারুন আল রশিদ। পৃথিবীর ইতিহাসে সেরা মুসলিম যোদ্ধাদের লিস্টে পঞ্চম অবস্থানে রয়েছে হারুন আল রশিদ। হারুন আল রশিদ 786 সালে আব্বাসী খিলাফতের সুলতান ছিলেন। তিনি তার সময়কালে সবথেকে সেরা যোদ্ধাদের মধ্যে একজন যোদ্ধা ছিলেন। যখন হারুন আল রশিদ তার রাজ্যে ক্ষমতায় ছিলেন তখন ইসলামের একটি সুসময় চলছিল। তার বিশাল বড় রাজ্য ছিল, তার রাজ্যের সীমানা ছিল মরক্কো থেকে ইন্ডিয়া পর্যন্ত। তিনি 700 খ্রিস্টাব্দ থেকে 800 খ্রিস্টাব্দের মধ্যে বাইজেন্টাইনদের হারিয়েছিলেন। আর তার শাসনকালে পুরো পৃথিবীর মানুষ জানতে পেরেছিল যে ইসলাম কাকে বলে আর ইসলামী খিলাফত কাকে বলে। ইতিহাসে যত সেরা মুসলিম লিডার রয়েছে তাদের মধ্যে সেরা একজন হচ্ছেন ইনি।
এরপর 5 নম্বরে যার নাম উঠে আসে তিনি হলেন তারিক বিন জিয়াদ। পৃথিবীর ইতিহাসে সেরা 10 মুসলিম যোদ্ধার লিস্টে চতুর্থ অবস্থানে রয়েছে তারিক বিন জিয়াদের নাম। তিনি এমন একজন মুসলিম কমান্ডার ছিলেন যিনি পুরো স্পেনকে দখল করে নিয়েছিলেন। তিনি তার সময়কালে একজন সেরা জেনারেল ছিলেন। তার যুদ্ধের কৌশল ছিল অসাধারণ। শত্রুপক্ষ তার নাম শোনা মাত্রই পিছু পা হাঁটতে বাধ্য হতো। তারেক বিন জিয়াদ 712 সালে একটি বিশাল বড় যুদ্ধ করেছিলেন, আর তার বিপক্ষে ছিল বিজিগোথিক সেনারা এবং তাদের সৈন্য তারেক বিন জিয়াদের সৈন্যের থেকে 3 গুণ বেশি ছিল। কিন্তু তারপরও তারেক বিন জিয়াদ তার অসাধারণ যুদ্ধের কৌশল এবং সাহস দিয়ে বিজিগোথিক সেনাদেরকে হারিয়ে দিয়েছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে তারেক বিন জিয়াদ শুধুমাত্র 300 জন সৈন্য নিয়ে পুরো স্পেনকে দখল করে নিয়েছিলেন। তারেক বিন জিয়াদ যে রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন সেই রাজ্য 1200 সাল পর্যন্ত টিকেছিল। এরপর সিরিয়ার দামেস্ক শহরে 720 খ্রিস্টাব্দে তিনি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যান। এরপর 3 নম্বরে যে যোদ্ধার নাম উঠে আসে তিনি হলেন সালাহুদ্দিন আইয়ুবী। ইতিহাসের সেরা 10 মুসলিম যোদ্ধার লিস্টে তৃতীয় নম্বরে রয়েছে সালাহুদ্দিন আইয়ুবী। পুরো পৃথিবী সালাহুদ্দিন আইয়ুবীকে একজন বীর যোদ্ধা হিসেবে জেনে থাকেন। তিনি এমন একজন বীর যোদ্ধা ছিলেন যিনি 100-র থেকেও বেশি যুদ্ধ করেছেন এবং 100টি যুদ্ধেই তিনি জয় লাভ করেছেন। তিনি এক গ্রেট লিডার তো ছিলেনই, তার সাথে তিনি একটি সুন্দর মনের অধিকারীও ছিলেন। সালাহুদ্দিন আইয়ুবী মিশর এবং সিরিয়ার শাসক ছিলেন। তিনি তার সময়কালে বেশ অনেক বড় বড় যুদ্ধ করেছিলেন এবং তিনি ক্রুসেডার্সকে বেশ কয়েকবার হারিয়েছিলেন। এমনকি তিনি জেরুজালেমে দখল করেছিলেন। তিনি জেরুজালেমকে দখল করার পর সেখানে যে খ্রিস্টানরা ছিল তাদের উপর তিনি কোনো অত্যাচারই করেননি, বরং তিনি খ্রিস্টানদের বলেছিলেন, তোমরা তোমাদের মতো জীবনযাপন করো। তিনি যুদ্ধে যে ধন সম্পদ অর্জন করেছিলেন সেগুলো ব্যয় করেছিলেন স্কুল, মাদ্রাসা এবং মসজিদ তৈরি করতে। যদি আপনি সালাহুদ্দিন সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জেনে নিতে পারেন, কেননা সালাহুদ্দিন আইয়ুবের সম্বন্ধে আমরা অলরেডি আপনাদের জন্য একটি ভিডিও বানিয়ে রেখেছি। এরপর 2 নম্বর যে বাহাদুর শক্তিশালী যোদ্ধার নাম উঠে আসে তিনি হলেন হযরত খালিদ বিন ওয়ালিদ। পৃথিবীর ইতিহাসে সেরা 10 মুসলিম যোদ্ধাদের লিস্টে দ্বিতীয় নম্বর রয়েছে শত্রুদের হৃদয় কাঁপানো খালিদ বিন ওয়ালিদের নাম। খালিদ বিন ওয়ালিদ এমনই একজন যোদ্ধা ছিলেন যিনি তার সারা জীবন শুধুমাত্র যুদ্ধ করে গেছেন এবং তিনি তার সারা জীবনে একটি যুদ্ধ পর্যন্ত পরাজিত হননি। আপনি আজ পর্যন্ত কোনো যোদ্ধার নাম শুনেন কিংবা না শুনেন, কিন্তু খালিদ বিন ওয়ালিদের নাম অবশ্যই শুনে থাকবেন। কেননা খালিদ বিন ওয়ালিদ শুধুমাত্র মুসলিম যোদ্ধাই ছিলেন না, বরং পৃথিবীতে যতবার যোদ্ধাদের লিস্ট করা হবে সেই লিস্টে সবার উপরের দিকে খালিদ বিন ওয়ালিদের নাম থাকবে। আজ পর্যন্ত বিভিন্ন দেশের সেনা প্রধানরা খালিদ বিন ওয়ালিদের কৌশল অনুসরণ করে থাকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
খালিদ বিন ওয়ালিদকে সাইফুল্লাহ মানে আল্লাহর তলোয়ার হিসেবে ঘোষণা দিয়েছিলেন। বলা হয়ে থাকে যে খালিদ বিন ওয়ালিদ একটি যুদ্ধে নিজের হাত দিয়ে 9টি তলোয়ার ভেঙেছিলেন এবং তার এমন সাহস দেখে শত্রু দল সারেন্ডার করে দিয়েছিল। তার এত সাহস ছিল যে তিনি একবার শত্রুদের সামনে বিষ পান করে নিয়েছিলেন, কিন্তু বিষ পান করার পরেও তার কিছু হয়নি। অবাক করার কথা হচ্ছে এটি যে অন্যান্য যোদ্ধাদের মতো খালিদ বিন ওয়ালিদ শহীদ হয়ে মারা যাননি, বরং তিনি সাধারণ মানুষের মতো বিছানায় মারা গিয়েছিলেন। তিনি এমন একজন যোদ্ধা ছিলেন যিনি বাইজেন্টাইনদের, রোমানদের এবং পার্শ্বদের সবাইকে হারিয়েছিলেন। তখনকার সময়ে শুধুমাত্র খালিদ বিন ওয়ালিদের নাম শুনলেই প্রত্যেকটি কমান্ডারের চোখ উপরের দিকে উঠে যেত। 1 নম্বরে যে শক্তিশালী যোদ্ধার নাম উঠে আসে তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পুরো পৃথিবীর মানুষ এটি জেনে থাকেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন। ইসলামের চতুর্থ খলিফা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধুমাত্র চাচাতো ভাই ছিলেন না, বরং তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামাই আর মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিলেন। হযরত আলীকে বলা হয় মুসলিম ইতিহাসের সবথেকে সেরা যোদ্ধা, কেননা খাইবার যুদ্ধে তিনি যেভাবে যুদ্ধ করেছিলেন তা সবাইকে অবাক করে দিয়েছিলেন। তাছাড়াও প্রত্যেকটি যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথ দিয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রেওয়ায়েতে বর্ণিত আছে যে খয়বরের একটি বিশাল প্রাসাদ ছিল এবং সেই প্রাসাদের গেটটি অনেক বড় আর ভারীও ছিল, আর সেই গেটটি খুলতে 40 জনের প্রয়োজন হতো, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটিকে একাই খুলে দিয়েছিলেন। শুধুমাত্র একাই খুলেননি, বরং সেই দরজাটি শত্রুদের উপর ছুঁড়ে মেরেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র একজন যোদ্ধাই ছিলেন না, তিনি অনেক ভালো মনের অধিকারীও ছিলেন। যুদ্ধে পরাজিত সৈন্যদের তিনি মাফ করে দিতেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেলেন যে মুসলিম ইতিহাসে কত শক্তিশালী বীর আর সেরা সেরা যোদ্ধা রয়েছে, কিন্তু এর আগে আমরা এই যোদ্ধাদের নাম জানতামই না। তো এইসব যোদ্ধাদের মধ্যে আপনার ফেভারিট যোদ্ধা কে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।